বিএনপি জামাত দুই রাজনৈতিক দলই কিন্তু আমাদের বন্ধু প্রতিম রাজনৈতিক দল যাদের সাথে আমরা কাঁধ মিলিয়ে আমলে লড়াই করেছি এবং আগামীতেও সরকার গঠন কিংবা নির্বাচন বিএনপি জামাতকে বাদ দিয়ে সম্ভব নয় যদিও শেখ হাসিনার ছেলে সজীব যে জয় বলেছে যে মানে নিজেরা তো যে দুই দলকে দুই দলের নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে বলা হচ্ছে এটা হচ্ছে অনেক কাটা শিয়ালের গল্পের মতো যে আমারটা তো কাটছে এইবার তোমারটাও কাটো লেস শিয়ালের গল্প তো জানেন তো আওয়ামী লীগ জনগণের প্রতিরোধের মুখে আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়েছে গত দেড় বছরে আওয়ামী লীগের সাধারণ নেতা সাধারণ নেতাকর্মীরা দল ত্যাগ করেছে বিভিন্ন দলে যোগ দিয়েছে এটা ভালো কাজ কারণ আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বৃহৎ রাজনৈতিক দল ছিল ক্ষমতায় গত ত্রিশ বছরে কমে ছিল এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই আওয়ামী লীগের সবাই তো লুটপাট চাঁদাবাজি দখলবাজি করে নাই আওয়ামী লীগের সবাই তো এই জুলাই গৌনভ্যুত্থানে ছাত্র জনতার উপরে হামলা করে নাই মামলা দেয় নাই যারা হামলা করেছে মামলা দিয়েছে লুটপাট করেছে জনগণের উপরে বিচার হবে কথার পা দিয়ে বিভ্রান্তিতে পড়া যাবে না সে যেটা বলেছে যে দুই দল বলতে এখানে বিএনপি কেও মিন করেছে আওয়ামী লীগের বিএনপি আসমান এবং জমিনের পার্থক্যের মতো পার্থক্য রয়েছে এই জয়ের কথায় আশা করি কেউ বিভ্রান্ত হবে না জয়ের মায়ের তার মায়ের মন্ত্রিসভার লোকেদের হচ্ছে তাদের ফাঁসি অবৈধ লুটপাট এবং সম্পদের খোঁজে দুদক আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালাচ্ছে চাঞ্চল্যকর তথ্য বেরোচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তার আটশো বত্রিশ স্বর্ণ ব্যাংকের লকারে পাওয়া যাচ্ছে